আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত হই চট্টগ্রাম খুব জনবহুল জায়গা নতুন ব্রিজ এলাকায় টেম্পু পরিবহনের আজিয়ে নির্বাচনের।
এই নির্বাচন ঘিরে তারার মধ্যে যথেষ্ট আনন্দ উল্লাস। আমরা দেখাবার চেষ্টা করছি মাঝে নির্বাচন কেন্দ্রের পরিস্থিতি এবং সর্বশেষ এই যে নতুন নির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক তার গুরুত্বপূর্ণ বক্তব্য।
আজ ভোট কেন্দ্রের মাঝে আরা নির্বাচন উপকমিটি, নির্বাচন উপকমিটির চেয়ারম্যান আর সহযোগী আছে তিনজন, আড়াই তারা লই না নির্বাচন আশা করছি।
ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ জনের পর যেভাবে দেশে একটা শান্তি ফিরে এসেছি, সেম এই জানি আলম জনের পর আজ শ্রমিক সকলের ভিতর একখান শান্তি ফিরে এসেছি।
হার জিত তো আছে, দুজন খেলার মাঠে নামলে দুজন তো আর জিতে না, তা হারবে বলে ও কি উশৃঙ্খলা করতে পারবে? না করার জন্য আমরা পোস্ট রেডি করে রাখছি।
আজ জানি তারা সেবা করতে পারে, যে এই তারা যে চেয়ার গান বয়ে এই চেয়ার জানি তারা সেবা গান করতে পারে, আয় যে দোয়া করে তারা আল্লাহ দোয়া করবে, আয় তারা আল্লাহ দোয়া করছুম। এই তিন বছর আমি অনেক কিছু করতে পারবো, আমার এই বিশ্বাস আছে। কল্যাণ মঞ্চে চালু করে দিছি, অফিস করে দিছি, অনেক কিছু করে দিছি। সামান্য সময়ে আমি তিন চার মাসে অনেক কিছু করে দিছি। এই জন্য শ্রমিকরা আমাকে দেখে ভোটটা দিছে। এই তিন বছরে আল্লাহর রহমতে আমি কি যেটুকু পারি এতটুকু করবো।
আমার নাম মোহাম্মদ মনির হোসাইন, অটো টেম্পু শ্রমিক ইউনিয়ন তেরোশো নয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে আমার বিজয় না, এগুলো সব শ্রমিকের বিজয়। আমি কোনো মেহনত করি নাই, সব শ্রমিক মেহনত করছে। আজকে আমার ভিতর থেকে একটা বিশাল কান্না আসতেছে, এই জন্য দিন রাত পরিশ্রম করে আমার ভাই বেড়াদার শ্রমিকরা অত্যন্ত পরিশ্রম করে আজকে মালাটা তাদের পরার প্রয়োজন ছিল, কিন্তু সে মালাটা তাদের কষ্টের পরিশ্রমের বিনয় আজকে আমার গলার মধ্যে পরানো হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে আমার চেষ্টা ফিকির থাকবে আমার সকল শ্রমিক ভাইদের দুঃখে সুখে পাশে যেন আল্লাহ তাআলা আমারে সব সময় সব কাজে রাখে, সেই জন্য আল্লাহর কাছে কামনা করতেছি। আর দুর্নীতি এবং কি কোনো জায়গায় কোনো অসুবিধা হলে সেখানে যেন আল্লাহ তাআলা আমাকে তাদের পাশে দাঁড় করায়। আলহামদুলিল্লাহ খুব শান্তি শৃঙ্খলা ছিল, আমার ভাই বেড়াদার অনেক ধৈর্য সরে বসেছিল, তারা শুধু জয়ের আশায় অপেক্ষায় ছিল এই পর্যন্ত। এখন আলহামদুলিল্লাহ তারা যখন জয়ের ঘোষণা শুনলেন তখন তারা মনকে সান্ত্বনা দিয়ে তারা আনন্দিত বুক করার জন্য।
Shahid, C seventy one news, নতুন ব্রিজ, চট্টগ্রাম।